বোনটার কি হবে, আমার বোনের বাচ্চা দুইটার কি হবে, ইতিম হয়ে গেল যে আল্লাহ।
আমার ভাই ভাইয়ের ছোট এই মেয়ে দু ছেলে ভাবি, বাপ মায়ের কি হইবে? আমার যে একটা ভাই।
হাইকোর্ট সংলগ্ন ফুটপাথের নীল ড্রাম থেকে যখন তীব্র দুর্গন্ধ ছড়াচ্ছিল, তখনও কেউ জানত না এত ভয়ঙ্কর এক হত্যাকাণ্ডের রহস্য সেখানে লুকিয়ে আছে। কয়েক ঘণ্টা পর পুলিশ ড্রাম খুলে দেখতে পায় হাত, পা, মাথাসহ ২৬ টুকরায় খণ্ডিত মরদেহ। ফিঙ্গারপ্রিন্ট বিশ্লেষণে শনাক্ত হয় নিহত ব্যক্তি রংপুরের কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল হক। এই ঘটনায় শুক্রবার কুমিল্লার দাউদকান্দি থেকে গ্রেপ্তার করা হয়েছে মূল আসামি জরেজুল ইসলামকে, যিনি আশরাফুলের শৈশবের বন্ধু। ডিএমপি মিডিয়া বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান নিশ্চিত করেছেন, পরকীয়ার জেরে খুন করে মরদেহ টুকরো করার নৃশংস পরিকল্পনার নেতৃত্ব দিয়েছেন জরেজুল। শুক্রবার আশরাফুলের বোন আঞ্জিনা বেগম বাদী হয়ে শাহবাগ থানায় হত্যা মামলা করলে জরেজুলকে প্রধান আসামি করা হয়। এজাহারে অজ্ঞাত আরও কয়েকজনের জড়িত থাকার কথাও উল্লেখ করা হয়েছে। শাহবাগ থানার ওসি খালিদ মনসুর জানান, বুধবার রাত ৯টার পর থেকে আশরাফুলের সঙ্গে পরিবারের আর যোগাযোগ ছিল না। এর আগে বন্ধুকে নিয়ে তিনি রংপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন।
অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধেই মূলত মামলা হয়েছে। এখন তাদের যেসব সন্দেহ থাকবে আমরা প্রত্যেককেই প্রত্যেকটা জিনিসে যাচাই বাছাই করব।
পুলিশ জানিয়েছে, প্লাস্টিকের দুটি ড্রামের একটিতে চাল, আরেকটিতে ছিল মরদেহের টুকরো। সবগুলোই কালো পলিথিনে মোড়ানো। ধারণা করা হচ্ছে, হত্যার ১ থেকে ২ দিনের মধ্যেই মরদেহ ড্রামে ভরা হয়। আশরাফুল ভারত, মিয়ানমার থেকে পেঁয়াজ, রসুন, মরিচ সহ বিভিন্ন কাঁচামাল আমদানি করতেন। পরিবার, ব্যবসা সবকিছু পেছনে ফেলে নিষ্ঠুর পরিণতি তার জন্য অপেক্ষা করছিল এক ঘনিষ্ঠ বন্ধুর হাতেই। এই রহস্যজনক খুনে জড়িতদের শনাক্তে তদন্ত চালিয়ে যাচ্ছে গোয়েন্দা পুলিশ। MCTV US.